Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদেরকে মিষ্টির দোকানের মতো খাজা বানিয়ে দেখাবো, অনেক রসালো এবং সুস্বাদু। তো এই রেসিপিটি নতুন রাঁধুনি থেকে সবাই তৈরি করতে পারবেন ঘরেই। এইভাবে যদি তৈরি করেন তাহলে সবাই বানাতে পারবেন khaja recipe. বন্ধুরা, দেখতে যতটা লোভনীয় খেতে অনেক মজার, মুখে দিলে মিলিয়ে যাবে। তো চলো বন্ধুরা, কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে নিয়ে নেব দেড় কাপের মতো ময়দা। তোমরা চাইলে এই কাজটি আটা দিয়ে করতে পারো। তো আমার হাতের কাছে ময়দা ছিল, দেড় কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি দু চামচের মতো চিনি। দেওয়ার পরে এখানে তিন চামচের মতো সাদা তেল অ্যাড করেছি। করার পরে এটাকে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব। এটা সুন্দরভাবে মেখে নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে এটাকে সুন্দরভাবে একটা ডো করে নেব। এখন আমি হাত দিয়ে এটাকে মুথে নিচ্ছি। গরম জল দেবেন, একবারে জলটা দিতে যাবেন না, একটু একটু করে দিয়ে আটার আটার মতো যেরকম রুটি বেলছো সেরকম ডো করে নেবে একটা। তো এইভাবে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার ডোটা হয়ে গেছে। এখন আমি এটা পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। রেস্টে রাখার পরে আমি গ্যাসে কড়াই বসিয়ে এক কাপের মতো চিনি দিয়েছি, দু কাপের মতো জল দিয়ে এটাকে একটা শিরা বানিয়ে নেব। তো এটা সুন্দরভাবে ফুটিয়ে একটা ঘনত্ব শিরা বানিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে আমার শিরাটা তৈরি করানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এইভাবে আঠালো হবে। তো এখন আমি এটাকে তুলে রেখে দেব। আবারও নেক্সট স্টেপে চলে এসেছি। এখন আমি একটা পাত্রে তিন চামচের মতো ময়দা নিয়ে নেব আর দিয়ে দিলাম সাদা তেল, তিন চার চামচের মতো সাদা তেল দিয়ে এটাকে তো এটাকে গুলে নেব। তোমরা চাইলে এটা কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করতে পারো রুটির উপরে দেওয়ার জন্য। তো আমার কাছে বন্ধুরা কর্নফ্লাওয়ার ছিল না, এই জন্য আমি ময়দা দিয়ে এই কাজটি করেছি। তো এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। হওয়ার পরে আবারও আমি এটাকে মুথে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার একটুখানি মুথে নেওয়ার পরে আমি এটাকে লিচির সাইজে এটাকে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এভাবে যেরকম রুটি বেলছো সেরকম এখন রুটি বেলে নেব আমি।
এইভাবে লিচিগুলো আমি গোল গোল করে হাত দিয়ে তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে এখানে চাটুতে একটুখানি ময়দা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি এখন রুটিগুলো বেলে নেব। একে পর্যায়ে সবগুলো রুটি বেলে নেব। এইভাবে পাতলা করে বেলতে হবে, বেশি মোটা করা যাবে না, এখন পাতলা করাও যাবে না, নর্মাল হিসাবে বেলে নেবেন। তো এক পর্যায়ে আমি সবগুলো রুটি বেলে নেব এইভাবে। এখন আমি যে বাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা ওপরে দিয়ে এক চামচের মতো এইভাবে লাগিয়ে নিচ্ছি। একে পর্যায়ে এক এক করে রুটিগুলো দিয়ে দেব আর এক চামচের মতো ব্যাটার দিয়ে এই সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে লাগিয়ে নেব। তো এইভাবে যদি তৈরি করো তো অনেক ভালো হবে বন্ধুরা, মুচমুচে হবে আর মুখে দিলে মিলিয়ে যাবে। তো এইভাবে আমি পাঁচটা রুটি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে রোল করে নেব, দেখতেই পাচ্ছ তোমরা, এইভাবে রোল করে নেবেন। এইভাবে একটু চেপে চেপে রোল করে নেবেন। এইভাবে আমি মুড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন আমার রোল করানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি চাকুর সাহায্যে সুন্দরভাবে কেটে নেব। তো এই পাশ ওপাশ কেটে নিতে হবে, তাহলে ভালো হবে। তো এইভাবে শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি। একে একে আমি সবগুলোকে এইভাবে কেটে নেব। দেখতে পাচ্ছ রিয়ালগুলো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এটাকে বেলনির সাহায্যে আমি বেলতে যাব না, তোমরা চাইলে একটুখানি করতে পারো। এখন আমি হাত দিয়ে এটাকে টিপে টিপে দিচ্ছি। এখন আবারও গ্যাস স্টোভে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে তেল ফুটিয়ে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসটিকে লো ফ্লেমে রেখেছি বন্ধুরা, আর এটাকে হালকা করে নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এইভাবে হালকা করে নেড়ে দিতে হবে, তাহলে লেয়ারগুলো খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে যদি তৈরি করো সবাই তৈরি করতে পারবে আর ঘরে অনেক সুন্দর তৈরি করে খেতে পারবেন। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
তো আমার রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর বন্ধুরা এখানে শিরার মধ্যে আমি এক এক করে চুবিয়ে তুলে নেব। আমার বাচ্চারা অত মিষ্টি পছন্দ করে না, তার জন্য আমি পুরো শিরাতে চুবিয়ে রাখবো না, হালকা করে তুলে নেব। এক এক করে দিয়ে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমি এইভাবে তৈরি করেছি, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো তোমাদেরকে এটাকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, দেখ কত সুন্দর হয়েছে এবং মুখে দিলে মিলিয়ে যাবে।